আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছেন সবাই? যাই হোক, মানে আশা করি ভালো আছেন। তো আপনারা উপরে ক্যাপশন দেখছেন যে ঈদে কোন সিনেমা আসতেছে আর কোন সিনেমা আসবে না। এ যাবৎ মাত্র দুইটা সিনেমা ফাইনাল হয়েছে, এ যাবৎ মাত্র দুইটা সিনেমা ফাইনাল হয়েছে ঈদে আসবে। সেটা হচ্ছে আহ, কি মন ময়ূরী না যেন কি একটা সিনেমা, তুফান তো ফাইনালি, তুফান তো ফাইনালি, আর মন ময়ূরী না যেন কি ববি হকের, ঠিক আছে, সেই সিনেমাটা ফাইনাল হয়েছে। দুইটা সিনেমা ঈদের আর মাত্র দুই সপ্তাহ কিন্তু বাকি নাই, ঈদের আর দুই সপ্তাহ বাকি নাই, মাত্র দুইটা সিনেমা এখন পর্যন্ত ফাইনাল হয়েছে। তবে জঙ্গলি সিনেমা তো আস্তে আস্তে না, এটা তো জানেনি। তা আমাদের এমডি ইকবাল, এমডি ইকবালের তো রিভেঞ্জ সিনেমাটা আসার কথা ছিল, সে বলছিল একটা বক্তব্যতে যে রিভেঞ্জ সিনেমাটা আসবে ঈদে, কিন্তু এখন পর্যন্ত কোনো তার সাড়া পাওয়া যাইতেছে না। সে আবার বলছে যে সিনেপ্লেক্স তৈরি করবে এমডি ইকবাল, ঠিক আছে, এমডি ইকবাল বলছে যে সিনেপ্লেক্স তৈরি করবে, সিনেপ্লেক্স আবার আবার দেখছি যে জিম করে, ঠিক আছে, সে নাকি তার মানে একটা নিউজে দেখলাম সে নাকি নায়কও হতে চাচ্ছে এমডি ইকবাল। তো মানে সবার প্রিয় বাল এমডি ইকবাল, কিছু মনে করবেন না, আমি এভাবেই কথা বলি স্পষ্ট যে। তো ইকবালের ডেড বডি সিনেমা গত ঈদে কি হয়েছে, ডেড হয়ে গেছে, ঠিক আছে, মানে পরে সে রিলিজ দিতে পারে নাই। তারপর কি হলো, তারপর আপনার মানে ঈদের মানে দুই সপ্তাহ পর, মানে চোদ্দ দিন পর সে মুক্তি দিল তার ডেড বডি সিনেমা। দুই দিনের মাথায় সিনেপ্লেক্স থেকে ডেড বডি সিনেমা নামিয়ে ফেলছে। হা, দুঃখে বাইঞ্চোদ হয়ে যাইতেছি দুঃখে। কি দর্শক কিছু মনে করতেছেন? আপনারা জানেন আমি এভাবেই কথা বলি। তো যাই হোক, মানে দুঃখে কষ্টে, ঠিক আছে, আহারে ইকবাল ভাইয়ের জন্য। ইকবাল ভাই আর জঙ্গলি সিনেমা আপনারা অনেকে কুটুক্তি করে কমেন্ট করেন আর ইয়া করে মানে ভিডিও বানান, যারা কুটুক্তি করে ভিডিও বানান যে জঙ্গলি সিনেমা আসবে না, ঠিক আছে, সাকিব ভাই আর সিনেমার কাছে ভয় পাইছে, এই ধরনের কন্টেন্ট যারা মেক করেন, আমি উস্কানিমূলক কোনো কন্টেন্ট মেক করি না, ঠিক আছে, আমার ইউটিউবেও না, আমার পেজেও দেখতেছেন, উস্কানিমূলক যেটা অথেন্টিক কথা সেটা আমি বলি, ঠিক আছে। জঙ্গলি সিনেমা কেন আসতেছে না? জঙ্গলি সিনেমার মানে এই যে ঘূর্ণিঝড় হয়েছে তাদের সেট নষ্ট হয়ে গেছে, এই জন্য আসতেছে না, ঠিক আছে, জঙ্গলি সিনেমা। তবে আমি সবাইকে সাজেস্ট করব যে ভাই আপনারা ঈদে না আসাটাই ভালো, এই তুফান সিনেমার কাছে ঈদে না আসাটাই ভালো, কারণ টাকা দিয়ে সিনেমা বানাবেন, ঠিক আছে, টাকা নষ্ট হবে কেন? টাকা খরচ করে সিনেমা বানাইছেন, আপনার টাকা নষ্ট হবে কেন? আপনার টাকা নষ্ট হইতে দিবেন কেন? এটা তো ঠিক না, ঠিক আছে। আমরা চাই প্রত্যেকটা সিনেমা লাভজনক হোক, আমাদের বাংলা চলচ্চিত্র অনেক উঁচু লেভেলে চলে যাক, এবার সেটা এমডি ইকবালের সিনেমা হোক বা বালের সিনেমা হোক, যেই বালের সিনেমাই হোক, ঠিক আছে, মানে ইয়ার আমি চাই প্রত্যেকটা সিনেমাই ভালো যাক, ঠিক আছে, সিনেমার দিক থেকে। আর পার্সোনালি আমি ইকবালকে পছন্দ করি না, কারণ সে সাকিবিয়ানদের নিয়ে অনেক বাজে বাজে কথা বলছে, অনেক বাজে বাজে মন্তব্য করছে, অনেক বাজে বাজে কথা বলছে, অনেক বাজে ইয়া করছে। তো মানে ইকবালের পতন তো হওয়ারই কথা, এটা তো স্বাভাবিক যে সে আমাদের ছবি দেখিয়ে দেখিয়ে আমার মতো একটা লোকের, মানে সে আমার মতো একজন লোকের ছবি দেখিয়া, ঠিক আছে, মানে মানুষদেরকে বলতাছে যে আমি মানে মানে আমি নাকি মানে কিছুই না, আমি নাকি কিছুই না। আচ্ছা, আপনারা কারা কারা আমার কাজ দেখছেন? মানে মানে আমি বলছিলাম যে আমি একজন অভিনেতা, সে নাকি আমার অভিনীত কোনো কাজ দেখে না। আমার শত শত গান ইউটিউবে, ঠিক আছে, ওপার বাংলায় এপার বাংলায় শত শত গান, তো মানুষ সবাই দেখছে, ইকবাল দেখে নাই। তো ইকবাল ভাই, ঠিক আছে, কোনদিন জানি আপনার কি করি, ওই যে বুসলি ভাই, ঠিক আছে, বুসলি ভাইজান, বুসলি ভাইজান ইয়া করতেছে, সম্মিলন করতেছে, তো মানে রেডি থাকেন, রেডি থাকেন, আপনার সময় ফুরিয়ে আসতেছে। আপনি ওই এফবিসি সিপায় সাপায়, তারপর সাত দোকানে সিপায় সাপায় যাইয়া, ঠিক আছে, মানে বাজে বাজে কথা বলবেন শাকিব খানকে নিয়ে, শাকিব খানের যারা ভক্ত তাদেরকে নিয়ে, এই দিন ভাই আর আসবে না, ঠিক আছে। আপনার আপনার কপালে শনি আছে খুব শীঘ্রই, ঠিক আছে। আপনি যেসব শুরু করছেন, তো আমি জানি আপনি রিভেঞ্জ সিনেমা মুক্তি দিবেন না, আমি জানি হান্ড্রেড পার্সেন্ট শিওর, কারণ আপনি গত ঈদেই মানে ঈদ ছাড়া আপনি ছবি রিলিজ দিলেন, আপনার ছবি নামিয়ে ফেলছে। আপনি ডেড বডি নিয়ে চ্যালেঞ্জ দিছেন, ডেড বডি সিনেমা নিয়ে, আপনি ডেড বডি সিনেমা নিয়ে চ্যালেঞ্জ দিছেন, ঠিক আছে, যে মানে টিকিটের টাকা এটা সেটা, আপনার অনেক বক্তব্য মানে বক্তব্য দেখছি। আচ্ছা, এই যে পরাণ, হাওয়া, রায়হান রাফির, সাকিব ভাইয়ের সাথে চলছে না লিডার আমি বাংলাদেশ সিনেমার সময়, তারপর প্রিয়তমা সিনেমার সময় সুরঙ্গ চলছে, ঠিক আছে, সুরঙ্গ তো ভালো চলছে, তো পরাণ তো ভালো চলছে, তো ইকবাল ভাই আপনার সিনেমাটা ভালো চলে না কেন? বস্তা পচা সিনেমা বানাবেন, ঠিক আছে, আবার সেটা দিয়ে ভালো আশা করেন। শাকিব খান ছাড়াও ছবি হিট হয়, ভালো হয়, সেটা পরাণ হাওয়া দিয়ে বোঝা গেছে, ঠিক আছে। একটা সিনেমার গল্প হলো মেন নায়ক, একটা সিনেমার একটা সিনেমার গল্প হচ্ছে মেন নায়ক, নায়কটা মেন নায়ক না, ডিজার্ভ করে না, ঠিক আছে। শাকিব খানের সাথে তো এই সিনেমাগুলো মুক্তি হয়েছে, পরাণ, হাওয়া, এগুলো তো শাকিব খানের সিনেমার সাথে মুক্তি হয়েছে, তো এগুলা যে সুপার ডুপার হিট হয়েছে, ঠিক আছে, সুপার ডুপার হিট হয়েছে। তবে আমার সবচেয়ে খারাপ লাগছে একটা জিনিস, সেটা হচ্ছে মানে এবার মেরিল প্রথম আলো পুরস্কারটা, সেটা তো শাকিব ভাইকে দেয় না, এটা নিয়ে অনেক কথা হয়েছে, এটা নিয়ে আমি কথা বলবো না। সবচেয়ে খারাপ লাগছে যে অভিনেত্রী, অভিনেত্রীর তিশাকে দিছে, এটা কিন্তু আমি কিন্তু বুবলির ভক্ত না, আমি বুবলিকে দেখতে পারি না, কিন্তু এটা ডিজার্ভ করে বুবলি, এই পুরস্কারটা হান্ড্রেড পার্সেন্ট বুবলি ডিজার্ভ করে, যে মেরিল প্রথম আলোর একটা পুরস্কার, এটা আমি মনে করি, কারণ তার পহেলিকা সিনেমা সুপার হিট হয়েছে, ঠিক আছে। এবার সেটা মাহফুজ ভাইয়ার কারণেই হোক বা বুবলির কারণেই হোক, কিন্তু সে ডিজার্ভ করে অভিনেত্রী হিসাবে এই মেরিল প্রথম আলু পুরস্কারটা, কিন্তু এটা তিশাকে দিছে। তিশার এটা কি সিনেমার জন্য দিছে আমি আজ পর্যন্ত জানি না ভাই, আপনারা কেউ জানলে একটু কমেন্ট বক্সে জানান তো এই মেরিল প্রথম আলু পুরস্কারটা, ঠিক আছে, এই যে সাকিব ভাইয়া আর মানে দিল না, তারপর অভিনেত্রী হিসাবে, ঠিক আছে, তিশাকে দিল। তিশার কোন সিনেমার, তিশার কোন সিনেমার জন্য মেরিল প্রথম আলু পুরস্কারটা তিশাকে দিল? আমার একটু সিনেমার নামটা একটু লিখবেন তো, আমি একটু ইউটিউবে বা কোনো জায়গায় মানে গুগল টুগুলে একটু চেক করে দেখবো যে কোন সিনেমার জন্য সে পুরস্কারটা পাইছে। সে পুরস্কার পাইছে কেন জানেন? সে মোস্তফা সরোয়ার ফারুকীর বউ, সে মোস্তফা সরোয়ার ফারুকী ভাইয়ের বউ। কারণ মোস্তফা সরোয়ার ফারুকী ভাই আমার খুব কাছের মানুষ, আমি তাকে অসম্মান করে কোনো কথা বলতে পারবো না, কারণ নাখালপাড়া আমার অনেক স্মৃতি আছে। মোস্তফা সরোয়ার ফারুকী ভাই যখন নাখালপাড়া তার যখন উঠতি নাটকের, ঠিক আছে, এই যে ফার্স্ট ডে নাটক, তারপর হানা, ঠিক আছে, এই নাটকগুলা আমি মোস্তফা সরোয়ার ফারুকী ভাইয়ের দেখছি। মোস্তফা সরোয়ার ফারুকী ভাইয়ের অনেক যোগ্যতা, অনেক যোগ্যতা। মানে যদি একটা একজন ডিরেক্টর বলেন তাহলে আমি ওয়ান অফ the best দিব মোস্তফা সরোয়ার ফারুকী। দ্বিতীয়ত আমি রায়হান রাফি ভাইকে দিব, ঠিক আছে, দ্বিতীয়তে বর্তমানে। তো যাই হোক, মানে এটা মোস্তফা সরোয়ার ফারুকী কারণেই তিশায় পুরস্কারটা পাইছে আমি মনে করি। এখন আপনারা কি মনে করেন একটু কমেন্ট বক্সে লিখবেন, আপনারা কি মনে করেন? আমার কাছে মনে হচ্ছে যে মোস্তফা সরোয়ার ফারুকীর কারণেই পাইছে, ঠিক আছে। আর এগুলা তো ইয়া হিসাবে হয়, মেরিল আলু প্রথম পুরস্কার, আলু, এই আলুর পুরস্কার এখন মানে ইয়া ভাবে হয়, যেমন আপনার মানে আগে থেকেই তারা প্ল্যান করে রাখে যে কাকে পুরস্কারটা দিবে, ঠিক আছে। শ্রেষ্ঠ গায়িকা ও পুরস্কার দিছে, সে সেরা ডিজার্ভ করে না। আচ্ছা, কুনাল কি একটা পুরস্কার পায় না? কুনাল, তারপরে বালাম, আচ্ছা বালাম কুনালের কথা বাদই দিলাম, ঈশ্বর কি তোমার আমার মিলন হতে দেখতে দেখতে পারলো না, ঠিক আছে, এই পুরস্কারটার জন্য কি প্রিন্স মাহমুদ ডিজার্ভ করেন একটা পুরস্কার? আচ্ছা, এটাও বাদ দিলাম। সাকিব ভাইয়ার যে বৃদ্ধ লোকটা প্রিয়তমা সিনেমার, এটার জন্য কি সাকিব ভাইয়া ডিজার্ভ করে না একটা পুরস্কার? আরে সাকিব ভাইয়াকে নিয়ে এত মানে ইয়া কেন, মানে সমস্যা কেন বাংলাদেশের অভিনেতা অভিনেত্রীদের বা শিল্পী সমিতির লোকদের? শিল্পী সমিতি পারতো না সাকিব ভাইয়ার পঁচিশ বছর উপলক্ষে একটা ছোট্ট কেক কাটতে, একটা ছোট্ট কেক কাটতে মানে পারতো না, ঠিক আছে, কাটে নাই সেই শিল্পী সমিতি। তো ঈদে মাত্র দুইটা সিনেমা এখন পর্যন্ত ফাইনাল হয়েছে। আমি মনে করি যে মানে এই মেরিল আলু আলু প্রথম পুরস্কারটা এটা এখন হয়ে গেছে মানে কি জানেন, মানে ইয়া মানে সিন্ডিকেট হিসাবে, সিন্ডিকেট যেমন হয় না, সিন্ডিকেটের মতো, ঠিক আছে। আর এই মেরিল আলুর জন্য আমাদের যে ভালো ভালো অভিনেতা অভিনেত্রীরা আছে তারা কিন্তু অপেক্ষা করে না। সাকিব ভাইয়া, আপনি দেখেন সাকিব ভাইয়া এমন একটা পার্সন, সাকিব ভাইয়া কোনো পুরস্কারের জন্য বা কোনো ইন্টারভিউ দেওয়ার জন্য, যেমন অন্যান্য অভিনেতা অভিনেত্রীরা একটা ইন্টারভিউর জন্য একটা ইন্টারভিউর জন্য কি উইটা পইরা লাগে, আরে বাবা, মানে একটা ইন্টারভিউর জন্য তাদের কত যে মানে ইয়া। যেমন এই মিষ্টি জান্নাত কিছুদিন আগে তার সামনে যে হাম্বালিকরা হাম্বালিকরা মাইক্রোফোন ধরে রাখছে, ঠিক আছে। তো এই এই হাম্বালিকরা, ঠিক আছে, আচ্ছা হাম্বালিকের কথা বাদ দিতেছি, সাংবাদিকদের নিয়ে বাজে কথা বলুম না বলছি, তারপর আইসা পরে, ঠিক আছে। তো এখন শাকিব ভাইয়া কিন্তু কোনো দেখবেন এমন একটা পার্সন, মানে আপনারা সবসময় দেখবেন যে শাকিব ভাইয়া কোনো ইন্টারভিউ দেওয়ার জন্য পাগল দেখায় না, যে ইন্টারভিউ বা কোনো ইয়া মানে যে কোনো কিছু প্রোগ্রাম টোগ্রাম এগুলা যাই না। মেরিল মেরিল প্রথম আলো পুরস্কারের জন্য শাকিব ভাইয়াকে এস এম এস করছে, ঠিক আছে, শাকিব ভাইয়া মানে ওই এস এম এস এর রিপ্লাই দেয় নাই, শাকিব ভাইয়া ওই এস এম এস এর রিপ্লাই দেয় নাই। যাই হোক, মানে এখন ইকবালের সিনেমা মানে আসবে কিনা এখনো শিওর না। এ যাবৎ মাত্র দুইটা সিনেমা মানে ইয়ে হয়েছে, সেটা হচ্ছে ববি হকের ববি হকের আহ কি মন ময়ূরী না জানো কি ময়ূরী না জানো কি একটা সিনেমা, ঠিক আছে, এটা ফাইনাল হয়ে গেছে। তবে সিনেমাটা নাকি অনেক ভালো হবে, ভালো হবে। আর জঙ্গলি তো পালাইছে, জঙ্গলি কথা বলে লাভ নাই, জঙ্গলি পালাইছে বলতে জঙ্গলি ঘূর্ণিঝড়ের কারণে সেট আপ নষ্ট হয়ে গেছে, এই জন্য শুটিং পিছিয়ে দিছে, শুটিং শেষ করতে পারে নাই। আর আরো কিছু সিনেমা পিছিয়ে যেতেছে। তবে আমি সবাইকে অনুরোধ করব, যদি যারা নির্মাতা আছে, যদি আমার ভিডিওটা দেখে, আমি তাদেরকে অবশ্যই মানে ইয়া করবো, রিকোয়েস্ট করব যে আপনারা ঈদে না আসাই ভালো শাকিব ভাইয়ের তুফানের সাথে, কারণ টাকা দিয়ে খরচ করে সিনেমা বানাইছেন, টাকা নষ্ট হতে দিবেন কেন? সো আল্লাহ হাফেজ।